প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে কিছু বাছাই করা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, স্কিপ করবে না। অনেকে এই সেট প্র্যাকটিস করতে গেলে হয়তো ফেস করেছে অঙ্কগুলো। তো শুরু করব, দেখতে থাকো, খুবই ইম্পর্টেন্ট এবং কিভাবে করছি আশা করি বুঝতে পারবে এবং পরীক্ষায় হেল্প হবে। তো প্রথম প্রশ্ন, 1 থেকে 25-এর মধ্যে কতগুলি সবগুলি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত সমষ্টি হবে? কারণ এই টাইপের প্রশ্ন দু একবার প্র্যাকটিস করে রাখা দরকার, কারণ যদি পরীক্ষার হলে ভুলে যাও বা কেউ হয়তো জানে না, নতুন কেউ। 1 থেকে 25-এর মধ্যে সবগুলি স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র কি তোমরা জানো, n into n plus 1 by 2। Just মনে রাখার জন্য অঙ্কটা দিলাম। প্রথম অঙ্কটা একটু ইজি, যেখানে n সমান সমান হচ্ছে 1 থেকে 25, মানে n সমান সমান 25, তাহলে 25 ইন্টু যোগফল কত 26 বাই 2, কত উত্তর আসবে গুণ করলে 325। কত আসবে? 325 আসবে। 325 হচ্ছে উত্তর, সি নম্বর অ্যান্সার। এবার নেক্সট অঙ্ক, এবার হচ্ছে 77। 77-এর অঙ্কটা মনে রাখবে, এই টাইপের অঙ্ক আসলে কিভাবে করবে। বলেছে তিনজন শিক্ষকের কটি কমিটি গঠন করা যাবে পাঁচজন শিক্ষকের এক গোষ্ঠী থেকে। পাঁচজন শিক্ষকের এক গোষ্ঠী, তিনজন শিক্ষকের কটি কমিটি গঠন করা যাবে, এটা হচ্ছে। এবার এই যে 5 আছে আমাদের, তাই না, এই 5 কমাতে থাকবো, 4 3, তিনজন বলেছে 3 অবধি নিলাম, ঠিক আছে, কারণ কজন করে শিক্ষক বলেছে কমিটি, তিনজনের কমিটি, তাই 3 পর্যন্ত নিলাম। এবার আমি 3 পর্যন্ত নেব, 1 থেকে 1 2 3, বাস এইটুকু কাটাকাটি গুণ করতে হবে। কটা কমিটি, কটা গোষ্ঠী থেকে কটি কমিটি গঠন করা যাবে? 10টি কমিটি, 10 অ্যান্সার। 5 4 3, তিনটে বলেছে, তিনজন করে শিক্ষক নিতে বলেছে কমিটি গঠন করার জন্য, তাই 5 4 3, 3 পর্যন্ত নিলাম এবং এখান থেকে 1 2 3 হলো 10টি কমিটি গঠন করা যাবে। 23 নম্বর, এবার একটা বয়সের অঙ্ক, অঙ্কটা অনেক বড়, 4 লাইনের। রণধীরের বর্তমান বয়স থেকে 6 বছর বাদ দিলে বিয়োগফলকে আবার 18 দিয়ে ভাগ করলে ভাগফল তার নাতির অনুপের বর্তমান বয়সের সমান হয়। ধরে নিলাম রণধীরের বয়স x বছর, তার থেকে যদি 6 বছর বিয়োগ করি এবং বিয়োগফলকে যদি 18 দিয়ে ভাগ করি, ভাগফল তার নাতি অনুপের বর্তমান বয়সের সমান হবে, সমান সমান অনুপ। ক্লিয়ার? এই পর্যন্ত লিখলাম।
যদি অনুপ মহেশের থেকে 2 বছরের ছোট হয় এবং মহেশের বয়স 5 বছর হয়, মহেশ যদি 5 বছর হয় তাহলে 2 বছর ছোট, তাহলে অনুপ কত বছর? 3 বছরের, তাহলে এখানে 3 লিখে দাও, বাস অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। 3 18 54 আর 6, এক সমান সমান আমি পাবো 60। কার? রণধীরের বয়স। তবে রণধীরের বর্তমান বয়স কত? 60 বছর। অঙ্ক কমপ্লিট। 32 নম্বর, এই অঙ্কটা ট্রিক্সে হবে, তো দেখে নাও কিভাবে করছি। বলেছে এক ব্যক্তি 3 কিমি পার ঘন্টা, 4 কিমি পার ঘন্টা এবং 5 কিমি পার ঘন্টা বেগে প্রতি ক্ষেত্রে সমান দূরত্ব অতিক্রম করে এবং মোট সময় লাগে 47 মিনিট। মোট অতিক্রান্ত দূরত্ব কত? মোট সময় লাগে, প্রত্যেক ক্ষেত্রে মোট সময় কয়বার যায়? 3বার, তাই না? 4 3 কিমি, 4 কিমি, 5 কিমি। তাহলে আমি কি করব শর্ট ট্রিক্সে? ডি সমান সমান 3 কিমি, 4 কিমি, 5 কিমি। এবং এদের আমরা যে ক্ষেত্রফলের অঙ্কতে পড়েছি না, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ ইন্টু উচ্চতা, উচ্চতা ইন্টু প্রস্থ, সেই টাইপের আমরা এখানে গুণ করব। 3 4 12, 3 5 15, 4 5 20, সবার সবার সাথে একবার করে গুণ ইন্টু 47। এখানে দেখো গুণ করলে 47 আসে, তাই না? 4 5 20, 60 বাই 47 ইন্টু 47। একে কি করতে হবে? একে তো মিনিট আছে, একে তো ঘন্টা করতে হবে, কারণ এগুলো সব কিলোমিটার পার আওয়ারে, ঘন্টা করলে 60 দিয়ে ভাগ। ডি সমান সমান 1 কিলোমিটার পেলাম, ডি সমান সমান 1 কিলোমিটার পেলাম। কিন্তু বলেছে প্রতি ক্ষেত্রে সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে প্রতি ক্ষেত্রে কবার যাচ্ছে? তিনবার, 3 গুণ করে দেওয়ার সাথে 3 কিলোমিটার। উত্তর কমপ্লিট। লীলা রয়ের পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস সেটে এই অঙ্কটা ছিল, খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট অঙ্ক। একটি ত্রিভুজ এবিসি এর একটি ত্রিভুজ, তাই না? এবিসি এর এ কোণ, বি কোণ, সি, তিনটি কোণ এবং A by 4 plus B by 4 plus C by 5 equal to 41 degree. এর লসাগু কত? 20। তাহলে 5 এ কোণ প্লাস 5 বি কোণ প্লাস 4 সি কোণ ইকুয়াল টু, এখান থেকে পাবো আমি 820 ডিগ্রি, 820 ডিগ্রি। আমাকে বের করতে বলেছে কি এ কোণ প্লাস বি কোণের মান কত, সমষ্টি, তাই না? কি বলেছে? এ প্লাস বি কোণ সমান সমান কত?
তো এখান থেকে দেখো এ 5টা আছে, বিও 5টা আছে, তাহলে যদি আমি এখান থেকে দুটো নিয়ে নিই অলরেডি, এখান থেকে 5টার জায়গা থেকে একটা নিয়ে নিলাম, এখান থেকে একটা নিয়ে নিলাম, কটা থাকলো? সবগুলোই কিন্তু এবার 4টে করে থাকলো, তাই না? কটা করে থাকলো? 4টে করে থাকলো না? এখান থেকে যদি আমি একটা নিয়ে নিই, 5টা এ থেকে একটা এ নিয়ে নিলাম, 5টা বি থেকে একটা বি নিয়ে নিলাম, প্লাস, তাহলে সবাই 4টা 4টা করে থাকলো, তাহলে 4 কমন নিয়ে A plus B plus C equal to 820। এবার আমরা জানি যে তিন ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, তার মানে এখানে আমাকে 180 ডিগ্রি লিখতে হবে। তাহলে এ প্লাস বি কোণ প্লাস 4 18 72 গুণ করে দিলাম একবারে, 180 মান নিয়েছি এই জায়গাটা, তাই না? এই জায়গাটা আমি 180 নিয়েছি, ইকুয়াল টু 820। তাহলে এ কোণ প্লাস বি কোণ ইকুয়াল টু 720 বা বিয়োগ দিলে 100 ডিগ্রি অ্যান্সার। ভালো না অঙ্কটা? অঙ্কটা ভালো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর নতুন কেউ দেখলে যদি এই অঙ্কটা ফেস করে থাকো, যদি অসুবিধা হয়, আশা করি এখন বুঝতে পেরেছো সুন্দরভাবে। এই জায়গাটা খেলা, 5টা এ, ওখান থেকে আমি একটা এ একটা বি নিয়ে নিলাম আলাদা করে, বাকি সবাই 4টা 4টা করেই থাকলো, প্লাস 4 কমন নিয়ে লিখে দিলাম। তো হয়ে গেল এই লাইনটাই। আর তিনটে কোণের মান জানি 180 ডিগ্রি লিখে দিলাম, 4 18 72 গুণ করে দিলাম, বিয়োগ করলে 100 ডিগ্রি। এ প্লাস কোণ মান কত? 100 ডিগ্রি। Like share.